আচ্ছা ready? Hey guys, welcome back to the channel. তো আগেই বললাম অফিস থেকে ফিরে এসে আবার পুরো ড্রেস আপ চেঞ্জ করে এটা হলো এবারকার নতুন আমাদের থিম। তো আগের বারও এটাই ছিল, বাট এবারে এটা অনগোয়িংই হচ্ছে। তো রাত্রি বেজে গেছে দুটো, অফিস থেকে ফিরতে ফিরতে একটু লেট হয়ে গেছে। তো এখন আমরা রেডি, মেয়েকে নেবো, মেয়ে দীপাদিদের বাড়িতে আছে, ওকে নিয়ে রওনা হয়ে পড়বো। তো পুরো জার্নিটা সাথে থাকো।
হাই, জুতো পরে নিয়েছি, চলে আসো।
এই নাইটি নুটি পরা তুলিস না। হ্যাঁ,
মেয়ে এখানে রেডি আর আমরাও এখানে রেডি। তো চলো আমাদের জার্নিটা স্টার্ট করা যাক। তো পুরো জার্নিটা সাথে থেকো।
না না
আমার দিকে তাকাও, এই যে আমার দিকে তাকাও, এদিকে আসো, এই তাকাও তাকাও, আমার দিকে তাকাও। যাও, টাটা।
টাটা করে দাও কাকিমাকে, টাটা করে এসছিস?
আমাকে কর টাটা। টাটা বাবা, বাই বাই।
চলো চলো চলো, আরে সবাই ছবি তুললে তো বলে
চলো চলো।
দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে পড়লাম। এখন বাজছে রাতের রাত প্রায় দুটো। অফিস থেকে ফেরার পর রওনা দিলাম বাড়ির থেকে আমাদের ডেস্টিনেশনের পথে। আমাদের ডেস্টিনেশন অ্যাকচুয়াল কোথায় সেটা খুব শিগগিরই তোমাদের সাথে শেয়ার করব। রাতের কলকাতাটা বেশ ভালো লাগে, কেন কি না একদম নিঝুম, এত ফাস্ট লাইফের পর যখন এই নিঝুম কলকাতা, জানি না কজন এনজয় করেছো, বাট আমার কিন্তু বরাবরেরই ভালো লাগে।
আমাদের
কিন্তু অলওয়েজ প্রেফার থাকে যে আমরা রাত্রেতে জার্নি স্টার্ট করব। এই জার্নিতে ঘুম ভাঙানোর কিন্তু ওষুধ হলো খাওয়া দাওয়া। তো এখানে প্রথমে একটা ওয়েফার ভেঙে নিলাম, আর মেয়ে মোটামুটি এখানে ঘুমিয়ে পড়েছে। অনেকটাই রাত হয়েছে, প্রায় তিনটে মতো বাজবে হবে এই সময়টা। আমরা যেহেতু রাত দুটোর মধ্যে বাড়ি থেকে রওনা দিয়েছিলাম, সেহেতু খুব তাড়াতাড়ি আমরা দ্বিতীয় হুগলি সেতুতে পৌঁছে গেছি, কারণ জ্যামটা সম্পূর্ণভাবে অ্যাভয়েড করতে পেরেছি। তো এরপরে আমাদের ফার্স্ট টি ব্রেকের পালা, কারণ অনেকটাই পথ আমরা এগিয়ে এসেছি। তো কোথায় ফার্স্ট টি ব্রেকটা নিচ্ছি সেটা চলো সেখানেই তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
এখন বাজে তিনটে আটচল্লিশ। আমার তো ফুললি আমি ডাউন, আর পুরো অফিস করে এসেছি, তো কিছু করার নেই, ঠিক আছে তোকে। মেয়ে তো এখানে ঘুমাচ্ছে। আমরা এখন তিনটে আটচল্লিশ বাজে, আর মানে চারটে বাজে চললো অলমোস্ট। চা খেতে দাঁড়িয়েছি, চা না খেলে চলে না। তো এখন খাবো চা, আর চা খেয়ে আবার আমাদের যাত্রাপথ আবার শুরু। আচ্ছা বলে দিই কোথায় যাচ্ছি, যেটা আমি বলিনি। তো আমরা কিন্তু যাচ্ছি আজকে ডুয়ার্স। কালকে আশা করছি দুপুরবেলার মধ্যে পৌঁছে যাবো, তাই না?
বিকাল হয়ে যাবে।
বিকাল হয়ে যাবে, তো ঠিক আছে, কোনো ব্যাপার না। ততক্ষণ রাস্তাটা এনজয় করি, কারণ এবারে কিছুটা রাস্তা সেম, কিছুটা রাস্তা ডিফারেন্ট, তো সব মিলিয়ে মিশিয়ে আছে। তো চলো পুরোটাই সাথে থাকি।
আর এইখানে আমাদের টি ব্রেকের প্রথম চা হাজির।
হুম,
ভালোই হবে।
দিয়ে দিয়েছে।
এই ছবি তুলে নেওয়া
আহ দারুণ হয়েছে চাটা।
ফার্স্ট টি ব্রেক আমাদের।
এটা আমাদের ফার্স্ট টি ব্রেক, তাই তো?
হুম,
এবারে কোথায় আর টি ব্রেক নেবো জানি না। আমি তো আধা ঘুমিয়েও নিলাম আসার পথে, চাটা কি ঘুমটা ভাঙিয়ে নিই। তো চলো আবার পরের টি ব্রেকে দেখা হচ্ছে।
আর তারপর আবার হাতি চা খাচ্ছে বল।
রাতের বেলা কোনো ভিডিও করিনি, কারণ সেরকম করে রাস্তা বোঝা যায় না। টি ব্রেক নিয়ে আবার আমাদের ডেস্টিনেশনের পথে রওনা হওয়া। আর দেখতে দেখতে ভোরের আলো ফুটে গেল। আমার এই রোড ট্রিপের সব থেকে ভালো যে জিনিসটা লাগে জানো না, এই সূর্য ওঠা, মানে এই রাত থেকে সকাল হওয়া, এই যে এই পোর্শনটা আমার সব থেকে প্রিয়।
তো এই সকালবেলা
সকালবেলা হলেই চা কিন্তু আমাদের জন্য মাস্ট। তাই আবার একটা টি ব্রেকের জন্য আমরা দাঁড়িয়ে পড়লাম একটা দোকান দেখে।
এখন বাজে সকাল সাড়ে সাতটা, আবার একটা টি ব্রেক হয়ে গেছে। এখানে মেয়েও জেগে গেছে, তো একটা ছোট্ট টি ব্রেক নিয়ে নিয়েছি আমরা। টি মানে চা পান করেই বেরিয়ে যাবো আর কি। তো চলো চায়ের জন্য আমরা বলে দিয়েছি, চা আসলেই একটু খাবো, খেয়ে বেরিয়ে যাবো, কারণ এত দূর জার্নি না, চা না হলে হয় না। তো চায়ের জন্য দাঁড়িয়ে গেছি এখানে। এই যে আমার মেয়েও জেগে গেছে।
হাই বলে দাও, হাই বলে দাও।
হাই।
আমরা যেহেতু ফেব্রুয়ারি মাসের টাইমে গেছিলাম, সেহেতু এখানে কিন্তু আমরা প্রায় বেশ ঠান্ডাই পেয়েছিলাম, রাস্তাতেও পেয়েছিলাম এবং গিয়েও একটুখানি পেয়েছিলাম। আর এখানে আমাদের সেকেন্ড টি ব্রেকের টি is ready.
মেয়েকে দাও একটু, কাপগুলো ধরো তো, একটা কাপগুলো ধরো, কাপগুলো একটু ধরো, তোমরা তো কাপগুলো, এই কাপটা আমার কাপ তো কাপটা একটু ধরো।
মিষ্টি বিস্কুট দিও না, ও দাঁড়াও ধরছি।
ঠিক আছে,
পুটু রন্টিদা চায়ের সাথে সাথে খাবার খিদেও পেয়ে গেছে।
তুমি একটা ডিম টোস্ট আমাকে বানিয়ে দাও না দাদা, ঝাল দিয়ে খাবো।
ও মা গো পুটু, ও পুটু এইদিকে তাকাও একটু, এইদিকে তাকাও।
যেহেতু রাত ভোরই প্রায় আমাদের যাওয়া পড়ে যায় এই রোড ট্রিপে, সেহেতু কিন্তু মোটামুটি খিদেটাও বেশ জম্পেশই পায়। তাই রন্টিদা এখানে একটা ডিম টোস্ট অর্ডার করে নিয়েছিল। আর এখানে দেখতে দেখতে আমাদের ডিম টোস্টও চলে এসেছে।
গরম তো,
আর খেতে কিন্তু বেশ ভালোই ছিল বলা যায়।
রন্টিদা সকালে খিদে পেয়ে গেছে, তাই চলে এসছে ডিম পাউরুটি।
তো ওকে উপরে দিতে হবে। একটুখানি দে, আগে
রন্টিদা বলেছে
কি খাবে?
একটুখানি দে, ঝাল কিন্তু একটুখানি দেবো ভাই।
ডিম পাউরুটি।
গরম গরম, ফুদে ফুদো ফুদো ফুদো।
মেয়ের সুযোগে বাবাও একটু ভাগ বসিয়ে দিল আর কি।
ভালো ভালো খেতে, ভালো খেতে, ভালো খেতে। কতটা ভালো, কতটা
অনেকটা
তা অনেকটা, হ্যাঁ অনেকটা, অনেকটা বলে দিয়েছে, অনেকটা,
কতটা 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 ভালো খেতে পুটু টা।
ডিম পাউরুটি চা সবই মোটামুটি খাওয়া হলো।
এতটা ভালো খেতে।
হবে।
এইবারে আমাদের আবার রওনা দেওয়ার পালা। আর ওখানে একটা কুকুর এদিক ওদিক করছিল, তো ভাবলাম ওকে একটু দুটো বিস্কুটই খাইয়ে দিই। আর এখানে এবার আমরা রেডি হচ্ছি বেরোনোর জন্য, তো বেরিয়ে চলো যাওয়া যাক। এখনকার মতো এই ভ্লগটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, share and obviously subscribe for next video, কারণ সেখানে তোমাদের সাথে শেয়ার করবো কোথায় ব্রেকফাস্টটা করলাম।